নদিয়ার শান্তিপুর হরিপুর অঞ্চলের একমাত্র সরকারি লাইব্রেরি সরস্বতী SAC পাঠাগার বর্তমানে তা জঞ্জালে ভরা। ভেতরে হয়েছে সাপের বাসা, ভেঙে পড়েছে লাইব্রেরির বেশ কিছু অংশ। ভোট আসে ভোট যায়, প্রতিশ্রুতির বন্যা বয়ে যায়। লাইব্রেরির উন্নতি সাধন বা লাইব্রেরি খোলার কোনো রকম চেষ্টা করে না প্রশাসন, এমনটাই অভিযোগ এলাকাবাসীর একাংশের। শিক্ষক শিক্ষার্থী সকলে একত্রিত হয়ে সরব হয় লাইব্রেরিটি সংস্কার করে পুনরায় খোলার জন্য। ছাত্রছাত্রী থেকে শুরু করে শিক্ষকদের অভিযোগ, প্রশাসনিক গাফিলতির কারণেই 15 বছর ধরে বন্ধ হয়ে পড়ে রয়েছে এই সরকারি লাইব্রেরি। দ্রুত লাইব্রেরি না খুললে বৃহত্তর আন্দোলনের ডাকও দেন এলাকাবাসী।
এই পাঠাগার মূলত গত 10 বছরের বেশি হবে এইভাবেই পড়ে রয়েছে। তো আমাদের একটাই দাবি যে এই পাঠাগারটিকে পুনরায় সংস্কার করা হোক। সেটা আমাদের সরকার এবং সংশ্লিষ্ট যে কর্তৃপক্ষ রয়েছে তাদের কাছে একটাই দাবি। কারণ আমাদের এই গ্রামে এই একটাই মাত্র পাঠাগার এবং যেখানে আমরা ছোটোবেলায় বিভিন্ন রকমভাবে এখানে পড়াশোনা করেছি, প্রচুর ছেলে মেয়ে পড়াশোনা করতো। তারপরে হঠাৎই গত ওই 10-11 বছর হবে হঠাৎ করে পাঠাগারটি বন্ধ হয়ে যায়। তারপর থেকে আর পাঠাগার আর চালু হয়নি। তো সেক্ষেত্রে শুধু গ্রামের মানুষ নয়, গ্রামের যারা ছাত্রছাত্রী রয়েছে তাদের প্রত্যেকের দাবি এবং অভিভাবক অভিভাবিকা প্রত্যেকের দাবি যে পাঠাগারটিকে পুনরায় সংস্কার করা হোক এবং পাঠাগারটিকে পুনরায় চালু করা হোক, যাতে অন্তত গ্রামের ছেলেমেয়েরা অবসর সময় এসে এখানে একটু পড়াশোনা করতে পারে।
আমাদের এই হরিপুর গ্রাম পঞ্চায়েতে একটাই পাঠাগার রয়েছে। এটা একটা খুব গুরুত্বপূর্ণ সম্পদ, এটা আমাদের চোখের সামনে নষ্ট হয়ে যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। তো এটা আমরা প্রধান থেকে শুরু করে এমএলএ এবং সরকারি আধিকারিক যারা আছে, বিডিও, এসডিও, ডিএম, আমরা সবাইকেই চিঠি করছি। তাদেরকে আমরা একটাই মানবিক আবেদন করব, তারা যেন খুব দ্রুততার সাথে যেন একটা পদক্ষেপ নেয়। এই প্রচুর মূল্যবান সম্পদগুলো আছে, এগুলো যেন নষ্ট না হয়, তাদেরকে আমরা অনুরোধ করব।
যদিও লাইব্রেরির এই অচলাবস্থা নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। লাইব্রেরির এই অচলাবস্থা নিয়ে রাজ্য সরকার এবং স্থানীয় তৃণমূল নেতৃত্বকে দায়ী করেছে হরিপুর অঞ্চলের বিজেপি নেতৃত্ব।
বিগত 15-16টা বছর ধরে লাইব্রেরিটা বন্ধ, মানে একটা জেনারেশন পুরো লাইব্রেরি কী জিনিস আমাদের এই নৃসিংহপুর এলাকার লোক পুরো বঞ্চিত। একটা দুস্থ পরিবার, আমাদের এলাকায় প্রচুর দুস্থ পরিবার আছে যারা এই লাইব্রেরি থেকে বই নিয়ে পড়াশোনা করতে পারে, তাদের প্রয়োজনীয় বই নিয়ে। কিন্তু সেটা এমন অবস্থায় ভগ্ন অবস্থা রয়েছে, ভেতরে দেখা যায় বইগুলো উই পোকায় কেটে দিয়েছে। এটা কীভাবে সচল পরিস্থিতি আনা যায় সেই নিয়ে কোনো ভাবনা চিন্তা এখানকার প্রশাসনের নেই। মাননীয় মুখ্যমন্ত্রী হ্যাঁ এত শিক্ষার দিকে তাকাচ্ছে, স্কুলে স্কুলে বই দিচ্ছে, খাতা দিচ্ছে, কিন্তু সামান্য একটা লাইব্রেরি সেটাই যে কমিটি, সেই কমিটিকে ভাঙতে পারছে না, নতুন করে সংস্করণ করতে পারছে না। তাহলে কি চায় এরা? কি আমাদের শিক্ষাকে এগিয়ে নিতে চায়, নাকি আমাদের শিক্ষাটাকে এখানেই স্থগিত করতে চায়?
তবে বিজেপির তোলা অভিযোগ ভিত্তিহীন বলে দাবি গ্রাম পঞ্চায়েত প্রধানের।
বুঝছেন, বিজেপির খেয়ে তো কোনো কাজ থাকে না, তারা শুধু ভিত্তিহীন অভিযোগ করে। মানুষের পাশে একমাত্র আমাদের মমতা ব্যানার্জি সবসময় আছেন এবং থাকেন। সেই হিসাবে বলবো, মাননীয় মুখ্যমন্ত্রী আমাদেরকে পথ দেখিয়েছেন এবং সেই পথকে অবলম্বন করেই আমরা এগিয়ে চলছি এবং আগামী দিনে আমাদের যে লাইব্রেরি সেটা খোলার ব্যবস্থা আমরা করব।
এখন দেখার, দীর্ঘ 15 বছর পরে থাকা লাইব্রেরি আদৌ কি নতুন করে চালু হবে, নাকি শাসক বিরোধী তরজার মাঝে আটকে থাকবে উন্নয়ন? নদিয়া থেকে মাধব দেবনাথের রিপোর্ট, Express News.